আপনি কি বৃষ্টির রাতে একা থাকতে ভয় পান? যদি মনে করেন বৃষ্টি শুধু রোমান্টিক কিংবা শান্তির, তাহলে ভুল করছেন। কারণ আজকের গল্পে সেই বৃষ্টির মধ্যেই লুকিয়ে আছে মৃত্যু, অভিশাপ আর অদৃশ্য ছায়া। আজ আমরা শোনাব এমন এক ভয়ঙ্কর ঘটনা যা শোনার পর হয়তো আপনিও আর বৃষ্টির রাতে একা থাকতে চাইবেন না। তাহলে প্রস্তুত হন, হৃদয় শক্ত করে বসুন, কারণ শুরু হচ্ছে বৃষ্টির রাতের ছায়া।
সেই রাতটা অন্যরকম ছিল। মেঘে ঢাকা আকাশ হঠাৎ যেন ফেটে পড়ল। বিদ্যুৎ চমকালো আকাশ জুড়ে, আর তার পরপরই শুরু হল প্রচণ্ড বৃষ্টি। কেউ যদি গ্রামটার শেষ মাথায় দাঁড়িয়ে দেখত, দূরে জঙ্গলের ভেতর থেকে একটা পুরনো রাস্তা চলে গেছে, যেটা কেবল বর্ষার রাতে অদ্ভুত নিস্তব্ধ হয়ে যায়। আমরা তিনজন বন্ধু মিলে সেদিন রাতে বের হয়েছিলাম, কারণ শুনেছিলাম যে বৃষ্টি নামলেই ওই রাস্তায় মানুষ দেখা যায়, কিন্তু তারা মানুষ নয়। হাসতে হাসতে আমরা ছাতা হাতে হাঁটতে শুরু করলাম। কাদামাখা পথে, চারপাশে শুধু ঝমঝম শব্দ। কিন্তু কিছু দূর যেতেই অদ্ভুত লাগতে শুরু করল। কানে তখন শুধু একটাই শব্দ, বৃষ্টির টুপকাপ ফোঁটা, তার সাথে বাতাসে দোলতে থাকা তালগাছের কর্কশ আওয়াজ। হঠাৎ আমার বন্ধুরা থেমে গেল। তারা দুজন একসাথে ফিসফিস করে বলল, শুনছিস, কেউ আমাদের পেছনে হাঁটছে না? আমি চুপ হয়ে গেলাম, কারণ সত্যিই শুনতে পাচ্ছিলাম আমাদের পায়ের সাথে সাথে আর একটা পায়ের শব্দ। চপ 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 চপ, ভেজা কাদায় পা ফেলছে যেন কেউ। কিন্তু পেছনে তাকাতেই দেখি কেউ নেই। আমরা গতি বাড়ালাম। বৃষ্টি আরও জোরে পড়ছিল, আকাশে বারবার বিদ্যুৎ চমকাচ্ছিল। প্রতিবার আলো ঝলসে উঠলেই মনে হচ্ছিল রাস্তার ধারে কেউ দাঁড়িয়ে আছে। তারপর আবার অন্ধকার। আমার বন্ধু রাজীব কাঁপতে কাঁপতে বলল, চল ফিরে যাই, আমার ভালো লাগছে না। ঠিক তখনই আমাদের সামনে রাস্তার মাঝে হঠাৎ এক নারীকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। লাল শাড়ি ভিজে শরীরে লেগে গেছে, চুল পুরো ভিজে গলায় আটকে আছে, মুখটা নিচু করা, তাই পরিষ্কার দেখা যাচ্ছিল না। আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম, কে এই বৃষ্টির রাতে একা রাস্তায় দাঁড়িয়ে আছে? আমি সাহস করে ডাকলাম, আপা, আপনি ঠিক আছেন?
কোনো উত্তর নেই। সে দাঁড়িয়ে রইল মাথা নিচু করে। বাতাসের ঝাপটায় তার চুল এক মুহূর্তের জন্য সরে গেল। আমি শপথ করে বলছি, তার মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর সেখান থেকে পানি ঝরছিল। কিন্তু সেটা বৃষ্টির ফোঁটা ছিল না, ছিল লালচে তরল, যেন রক্ত মিশে ধীরে ধীরে গড়িয়ে পড়ছে। আমার বুক ধরফর করতে লাগল। রাজীব কাঁপতে কাঁপতে বলল, ওটা মানুষ নয়, ওটা নয়। আমরা তিনজনে একসাথে পিছিয়ে আসতে শুরু করলাম, কিন্তু হঠাৎ নারীটা এক অদ্ভুত হাসি দিল, যা বৃষ্টির শব্দ ভেদ করে কানে বিঁধছিল। এত তাড়াহুড়ো কেন? বৃষ্টি তো এখনো শেষ হয়নি। আমাদের পা কাদায় আটকে যাচ্ছিল, শরীর কাঁপছিল, কিন্তু আমরা দৌড়াতে শুরু করলাম। পেছনে তাকানোর সাহস করিনি, তবুও স্পষ্ট শুনতে পাচ্ছিলাম পায়ের শব্দ আমাদের ঠিক পেছনে, ছপ চপ চপ চপ, আর সেই ভেজা গলায় হাসির আওয়াজ, যা আজও ভুলতে পারিনি।
আমরা তিনজন বন্ধুই দৌড়াচ্ছিলাম প্রাণপণে। কাদা মাটিতে পা পিছলে যাচ্ছিল, কিন্তু পিছনের পায়ের শব্দটা এমনভাবে লেগেছিল যেন আমাদের ছায়ার মতোই পিছনেই আসছে। রাজীব হঠাৎ পড়ে গেল। তার মুখ কাদা আর বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। আমি আর সোহেল তাকে টেনে তুললাম, কিন্তু উঠতে না উঠতেই আমরা সবাই থেমে গেলাম। কারণ রাস্তার সামনে গিয়ে দেখি, যেদিকে আসছিলাম সেদিকে যেন কুয়াশার দেওয়াল উঠে গেছে। চোখের সামনে কেবল ঘন ধোঁয়া। বৃষ্টির রাতে এত কুয়াশা সম্ভব না। আমার বুক কেঁপে উঠল। আমরা বুঝলাম এ পথ আমাদের বেরোতে দেবে না। ঠিক তখন পিছন থেকে আবার সেই শব্দ, চাপ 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 চাপ। আমরা ধীরে ঘুরে তাকালাম। বজ্রপাত হল আকাশে। এক মুহূর্তের জন্য ঝলসে উঠল রাস্তা। সেই আলোর ঝলকে স্পষ্ট দেখলাম লাল শাড়ি পরা ভেজা নারী আমাদের থেকে মাত্র দশ হাত দূরে দাঁড়িয়ে। এইবার মুখটা পুরো দেখা যাচ্ছিল। ফাঁকা গর্তের মতো চোখ দুটো থেকে পানি ঝরছে, কিন্তু সেটা লালচে, মুখ বেয়ে গড়িয়ে মাটিতে মিশে যাচ্ছে। আর তার ঠোঁট ছিঁড়ে যাওয়া হাসিতে টেনে আছে, যেন আমাদের নাম ধরে ডাকতে চাইছে।
সোহেল কেঁপে উঠল, এটা আসলেই ভূত। আমি চিৎকার করে বললাম, দৌড়াও! আমরা উল্টো দিকে দৌড়াতে শুরু করলাম, কুয়াশার ভেতর দিয়ে, অন্ধকারের দিশাহারা হয়ে। কিন্তু যতই দৌড়াই, মনে হচ্ছিল জায়গাটা বারবার ঘুরে আসছি। একই তালগাছ, একই বাঁক, একই ভাঙা কুড়ে ঘর। মনে হচ্ছিল আমরা একটা ফাঁদে আটকে গেছি। রাজীব হাঁপাতে হাঁপাতে বলল, এ রাস্তা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আবার একই জায়গায় নিয়ে আসছে। তার কথা শেষ হতেই আমরা এক অদ্ভুত শব্দ শুনলাম, যেন অনেকগুলো শিশু একসাথে কাঁদছে। কিন্তু তাদের কান্না মানুষের মতো নয়, ছিল ভাঙা ভাঙা, গলা ফাটানো, যেন কেউ বুকের ভেতর থেকে টেনে বের করছে। বৃষ্টি ভিজে যাচ্ছিল আমাদের, কিন্তু সেই কান্নার শব্দে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি কাঁপা গলায় বললাম, চলো ওই কুড়ে ঘরে ঢুকে পড়ি, অন্তত বৃষ্টিটা থামুক। আমরা তিনজন দৌড়ে ঢুকে পড়লাম ভাঙা কুড়ে ঘরের ভেতর। কিন্তু ভেতরে ঢুকেই বুঝলাম এটা আমাদের ভুল হয়েছিল। ঘরের ভেতরে ছিল ভেজা কাঠের গন্ধ, ছাদের ফাঁক দিয়ে পানি পড়ছে। ম্লান আলোয় আমরা দেখতে পেলাম মাটির উপর ছোট ছোট পায়ের ছাপ, ভেজা শিশুর মতো পায়ের ছাপ, যেগুলো এদিক ওদিক ছড়িয়ে আছে। রাজীব হাঁটু কাঁপতে কাঁপতে বলল, এখানে বাচ্চারা ছিল। আমরা নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েছিলাম, কিন্তু হঠাৎ সেই ছাপগুলোর উপর বৃষ্টির পানি পড়তে পড়তে ধীরে ধীরে লাল হয়ে গেল, যেন রক্তে ভিজে উঠছে। ঠিক তখন ঘরের কোণ থেকে ছোট্ট একটা কণ্ঠস্বর ভেসে এল, তোমরা আমাদের মাকে ফিরিয়ে দাও। আমাদের বুক কেঁপে উঠল। আমরা তাকালাম ঘরের অন্ধকার কোণে। সেখানে দাঁড়িয়ে আছে তিনটে ছোট ছোট অবয়ব, শিশুর মতো দেখতে, কিন্তু তাদের চোখ নেই, মুখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। তারা একসাথে কাঁদতে শুরু করল। শব্দটা যেন পুরো কুঁড়েঘর কাঁপিয়ে তুলল। আমরা আতঙ্কে দরজা ঠেলে বাইরে বের হতে চাইছিলাম, কিন্তু দরজা নড়ছে না, যেন বাইরে থেকে কেউ চেপে ধরে আছে। সোহেল চিৎকার করে উঠল, আমাদের ছেড়ে দাও! কিন্তু বাইরে থেকে ভেসে এলো সেই একই নারী কণ্ঠ, ভেজা ভাঙা গলায়, তোমরা আমার সন্তানদের দেখে গেলে, এবার আমার কাছ থেকেও পালাতে পারবে না। আমাদের দম বন্ধ হয়ে আসছিল। বৃষ্টি আরও জোরে নামছিল, আর আমরা বুঝতে পারছিলাম এই রাত আমাদের শেষ রাত হতে পারে।
দরজাটা বন্ধ, আমরা তিনজন বন্ধুই ঠেলাঠেলি করছিলাম প্রাণপণে, কিন্তু নড়ছিল না একটুও। শরীর কাঁপছিল, বুক ধুকপুক করছিল। ঠিক তখনই বাইরে হঠাৎ সব শব্দ থেমে গেল। না বৃষ্টির শব্দ, না বাতাসের হাওয়া, না কোনো কান্না। পুরো পৃথিবী যেন হঠাৎ চুপ করে গেল। আমাদের শ্বাসের শব্দই শুধু শোনা যাচ্ছিল। মুহূর্ত পরে ঘরের ভেতর ধীরে ধীরে ভেসে এলো একটা গলা, তোমরা জানতে চাও কেন আমি এসেছি? আমরা একে অপরের দিকে তাকালাম। চোখে আতঙ্ক জমে আছে, কিন্তু গলার আওয়াজ এবার কেবল ভয় নয়, এক ধরনের হাহাকারও ভেসে আসছিল। অন্ধকারে যেন একটা ছায়া গড়তে শুরু করল। আমরা তাকিয়ে রইলাম। ধীরে ধীরে নারীর অবয়ব ভেসে উঠল। চুল এলোমেলো, ভেজা লাল শাড়ি দেহে লেগে আছে, চোখের ফাঁকা গর্ত দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কিন্তু তার কণ্ঠ এবার অন্য রকম, ভয় আর দুঃখ মিশ্রিত। সে বলতে শুরু করল, এই গ্রামে আমিই ছিলাম একসময় মা। আমার তিন সন্তান ছিল। বৃষ্টির রাতেই তারা জন্মেছিল। আমার আশীর্বাদ বলে সবাই মনে করত। কিন্তু সেই একই বৃষ্টির রাতে তাদের কেঁদে ওঠা থেমে গেল। আমাদের গা শিহরে উঠল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। লোকজন বলল আমি অপয়া, আমি নাকি সন্তানদের মেরে ফেলেছি। আমাকে গ্রামের মাঝখানে দাঁড় করিয়ে লাঠি দিয়ে পেটালো, থুতু ছুড়ল, আর শেষে আমাকে এই কুঁড়ে ঘরের ভেতরে আগুন দিয়ে পুড়িয়ে মারল। তার গলা ভারী হয়ে উঠল। চোখের ফাঁকা গর্ত থেকে লাল পানি গড়িয়ে পড়ছিল। আমি মারা গেলেও আমার সন্তানদের আত্মা মুক্তি পায়নি। তাদের কান্না আটকে গেছে এই রাতের ভেতর। যখনই বৃষ্টি নামে আমরা আবার ফিরে আসি। আমরা তিনজন একসাথে কেঁপে উঠলাম। রাজীব কাঁপা গলায় বলল, তুমি তুমি এখন আমাদের থেকে কি চাও? নারী থেমে গেল। তার কণ্ঠ নিচু, ভাঙা। আমার সন্তানদের মুক্তি চাই, কিন্তু তার জন্য প্রয়োজন তোমাদের রক্ত। আমাদের বুক থক করে উঠল। আমরা একসাথে দরজায় ধাক্কা দিতে লাগলাম, কিন্তু দরজা এখনও বন্ধ। হঠাৎ বাচ্চাদের ছায়াগুলো আবার কাঁদতে শুরু করল। তাদের কান্না এত তীব্র হয়ে উঠল, মনে হচ্ছিল কান ফেটে যাবে। চারপাশের দেওয়াল কাঁপছে, ছাদের বাঁশ ভেঙে পড়ছে। আমি চিৎকার করে উঠলাম, তুমি যদি মা হও তবে কেন সন্তানদের সামনে এমন ভয়ঙ্কর কিছু করবে?
নারীর মুখ বিকৃত হয়ে গেল। আমি মা, তাই তো তাদের মুক্তি দিতে চাই, কিন্তু জীবিতদের রক্ত ছাড়া এই অভিশাপ ভাঙবে না। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল। লম্বা নখ, কঙ্কালসার হাত আমাদের দিকে বাড়িয়ে আনছে। সোহেল পাগলের মতো চিৎকার করে উঠল, না, আমরা মরব না। সে হাতে থাকা একটা ভাঙা কাঠের টুকরো তুলে নারীর দিকে ছুঁড়ে মারল, কিন্তু কাঠটা গিয়ে শরীর ভেদ করে চলে গেল, যেন শরীরটাই আসলে কেবল ছায়া। নারীর ঠোঁট বাঁকা হাসিতে টেনে উঠল, তারপর বলল, তোমরা পালাতে পারবে না, এই রাত তোমাদের শেষ রাত। ঠিক তখনই দরজাটা নিজে থেকেই খুলে গেল। বাইরে প্রবল ঝড় বৃষ্টি। আমরা দৌড়ে বেরিয়ে পড়লাম। পিছন ফিরে তাকানোর সাহস পেলাম না, কিন্তু যত দূরই দৌড়াই শুনতে পাচ্ছিলাম সেই একই কান্না। শিশুরা কাঁদছে, মায়ের কণ্ঠ ভেসে আসছে, আর আমাদের প্রতিটা পদক্ষেপে চারপাশের অন্ধকার আরও ঘন হয়ে উঠছে।
আমরা তিনজন দৌড়াচ্ছি মরিয়া হয়ে। কুড়ে ঘরটা পেছনে ফেলে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে সেই কান্নার শব্দ, সেই ফিসফিসানি আমাদের সাথে সাথে দৌড়াচ্ছে। চারদিকে বৃষ্টি, কাদামাটির রাস্তা, ঝড়ের দমকা হাওয়া। হাঁপাতে হাঁপাতে এগোচ্ছি। হঠাৎ রাজীব থেমে গেল। থামো, থামো, আমরা এভাবে দৌড়াতে পারব না। আমরা থামলাম। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। চারপাশ অন্ধকার, শুধু বজ্রপাতের ঝলকে পথ দেখা যায়। ঠিক তখনই আবার সেই কান্না, কিন্তু এবার কাছ থেকে। মনে হচ্ছিল ঠিক পাশেই কেউ কাঁদছে। আমরা চারদিকে তাকালাম। বৃষ্টির ফোঁটায় কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু কাদায় হঠাৎ করে ভেসে উঠল ছোট্ট পায়ের ছাপ। একটা, দুটো, ধীরে ধীরে এগোচ্ছে আমাদের দিকে। সোহেল কেঁপে উঠল, না না, ওরা এখানে! আমি আর রাজীব চিৎকার করলাম, দৌড়াও! আমরা আবার দৌড় দিলাম, কিন্তু এবার যেন কিছু অস্বাভাবিক ঘটল। বজ্রপাতের আলোয় দেখলাম রাস্তার দুপাশে গাছগুলো বেঁকে যাচ্ছে, ডালপালা কাঁপছে, যেন অদৃশ্য কিছু আমাদের পথ আটকে রাখছে। রাজীব হঠাৎ ডান দিকে ছুটে গেল, চিৎকার করে উঠল, এইদিকে, এইদিকে, আলো দেখছি! আমরা পিছন থেকে ডাকলাম, না, আলাদা হয়েও না! কিন্তু ততক্ষণে রাজীব ঝোপের ভেতর হারিয়ে গেছে। আমরা দাঁড়িয়ে পড়লাম। বৃষ্টি আরও বেড়ে গেছে, চারদিক অন্ধকার, শুধু দূর থেকে রাজীবের চিৎকার।
আহ আহ, সাহায্য করো! তারপর সব চুপ। আমি আর সোহেল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম। রাজীবের চিৎকার থেমে গেছে, শুধু বৃষ্টির শব্দ আর গা শিউরে ওঠা সেই কান্না। সোহেল কাঁপা গলায় বলল, ওকে হয়তো ধরে ফেলেছে, আমাদের এখনই পালাতে হবে। আমরা আবার দৌড় দিলাম, কিন্তু যত দূর যাই মনে হচ্ছিল আমরা ঘুরপাক খাচ্ছি, একই জায়গা বারবার আসছে। হঠাৎ সামনে একটা বিশাল তালগাছ দেখা গেল। বজ্রপাতের আলোয় দেখলাম তালগাছের গোড়ায় কিছু ঝুলছে। আমরা কাছে গিয়ে স্তব্ধ হয়ে গেলাম। রাজীব! তার শরীর উল্টো করে ঝুলছে, মুখ ভরা রক্ত, চোখ দুটো ফাঁকা গর্তের মতো। তার শরীর থেকে টপটপ করে পানি পড়ছে, কিন্তু সেটা বৃষ্টির পানি নয়, গাঢ় লাল রক্ত। আমাদের গলা শুকিয়ে গেল। সোহেল হঠাৎ চিৎকার করে উঠল, না, এটা হতে পারে না, ও তো সবে আমাদের সাথে ছিল। ঠিক তখনই রাজীবের ঠোঁট নড়ল, ভাঙা গলায় ফিসফিস করে বলল, তোমরা পরের জন। আমরা পাগলের মতো ছুটে পালালাম, পিছনে তাকালাম না। কিন্তু যতই দৌড়াই বৃষ্টির শব্দের ভেতর সেই অদ্ভুত ফিসফিসানি মিশে যাচ্ছে। মনে হচ্ছিল অন্ধকার আমাদের ঘিরে ধরেছে। দূরে হঠাৎ একটা পুরনো মন্দির দেখা গেল। আমরা সেখানে ঢুকে পড়লাম। ভেতরে শুকনো, কিন্তু নিস্তব্ধতা এত ঘন, মনে হচ্ছিল বুকে চাপ দিচ্ছে। আমি আর সোহেল কেঁপে কেঁপে বসে পড়লাম। আমরা জানি রাজীব আর নেই, এখন কেবল আমরা দুজন। কিন্তু মন্দিরের ভেতরেও আর একা নই। মশালের আলোয় দেখতে পেলাম দেয়ালের গায়ে শুকনো হাতের ছাপ, ছোট ছোট হাতের ছাপ, যেন অনেকগুলো শিশু এখানে একসময় আটকা ছিল। সোহেল কাঁদতে শুরু করল, আমরা মরব, এখান থেকে বাঁচার উপায় নেই। আমি গলা শক্ত করে বললাম, না, এখনো শেষ হয়নি, আমাদের লড়তে হবে। কিন্তু তখনই মন্দিরের ভেতর ভেসে এলো সেই একই নারীর গলা, ধীরে ধীরে প্রতিধ্বনির মতো, তোমরা পালাতে পারবে না, তোমাদের রক্ত ছাড়া আমার সন্তানদের মুক্তি হবে না। আমরা আতঙ্কে একে অপরের দিকে তাকালাম। বাইরে বৃষ্টি আরও জোরে পড়ছে, ঝড়ের শব্দে পুরো আকাশ কাঁপছে, আর আমরা বুঝতে পারলাম পরবর্তী শিকার আমাদেরই একজন হতে যাচ্ছে।
আমরা সোহেলের সাথে মন্দিরের ভেতরে বসে গেছিলাম। হৃদয় কেঁপে, শ্বাস জড়তা। বাইরে বৃষ্টি ঝরছে ঝমঝম করে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর শব্দ সেই ফিসফিসানি, শিশুর কান্না এবং নারীর ভেজা লাল চোখের চুয়ালের আওয়াজ। সোহেল কাঁপা গলায় বলল, এবার আমরা মরব, শেষ। আমি মাথা নিচু করে বললাম, না, কিছু করতে হবে, এই অভিশাপ ভাঙতে হবে। মনে পড়ল গ্রামের বৃদ্ধের কথা, যিনি বলেছিলেন, বৃষ্টির রাতে কেউকে বাঁচাতে চাইলে সতর্ক থাকো, চিরকালের মতো না হারাও। আমরা বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। মন্দিরের দরজা টেনে খুললাম। বৃষ্টি আর ঝড়ো হাওয়ার মধ্যে দিয়ে আমরা দৌড়াতে শুরু করলাম। পেছনে সেই কান্না আমাদের টেনে আনে। হঠাৎ আমাদের সামনেই একটি প্রাচীন কূপ দেখা গেল। বৃদ্ধের কথা মনে পড়ল, যে কূপে অভিশাপ বন্ধ, সেই কূপের মধ্যে এক ফোঁটা রক্ত পড়লেই ভাঙবে। আমরা বোঝার সাথে সাথে সোহেলকে বললাম, রাজীবের রক্ত ব্যবহার করতে হবে, এটাই একমাত্র উপায়। আমরা চুপচাপ কূপের পাশে এলাম। রাজীবের রক্ত কাদামাটিতে ছড়ানো। আমরা ফোঁটা ফোঁটা কূপে ছুঁড়ে দিলাম। হঠাৎ বৃষ্টির শব্দের মাঝে চিৎকার হল। নারীর ছায়া হঠাৎ আমাদের সামনে এসে দাঁড়াল। চোখের ফাঁকা গর্তে রক্ত ঝরছে। কিন্তু এবার সে থেমে দাঁড়াল। আমরা দেখলাম ছোট শিশুরা তার চারপাশে ঘুরছে। শিশুরা কান্না থামিয়ে তাকিয়ে আছে। ধীরে ধীরে অভিশপ্ত নারীর হাত কমে যেতে লাগল। ফিসফিসানি ধীরে বন্ধ হল। বৃষ্টি জোরে পড়লেও কানের কাছে আর সেই ভয়ঙ্কর হাসি বা কান্না নেই। আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখলাম, নারী এবং শিশুরা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। মহাদেশের মতো নীরবতা। সোহেল কেঁপে কেঁপে বলল, সব শেষ হয়ে গেছে? আমি মাথা হেলিয়ে বললাম, হয়তো অভিশাপ ভাঙা গেছে, কিন্তু মনে রেখো, এই গ্রামে বৃষ্টির রাতে কখনো শান্তি নেই। যদি কেউ আবার কূপের কাছে যায়, অভিশাপ আবার ফিরে আসবে। আমরা কূপ থেকে দূরে সরে এলাম, পিছু ফিরে তাকালাম না। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল বৃষ্টি আমাদের চুমে চুমে অনুসরণ করছে। সেদিন রাতের অভিজ্ঞতা আমাদের জীবনে চিরকাল গেঁথে আছে। আমরা বেঁচে গেলাম, কিন্তু সেই ভয়ের ছবি, শিশুর কান্না, নারীর ফাঁকা চোখ, সবকিছু চিরতরে স্মৃতির আয়নায় ভেসে আছে। বৃষ্টির রাত শেষ হল, কিন্তু আমাদের মনে ভয় আর কৌতূহল সব সময় থাকবে।